হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো গল্প করতে এলাম তোমাদের সাথে, তো ঝটপট করে চলে এসো সবাই একটু। তো তাড়াতাড়ি সবাই চলে এসো একটু। কি বাবা, কি বাজে। হ্যালো হ্যালো, কই সবাই কোথায়? তাড়াতাড়ি চলে এসো সবাই, ঝটপট করে চলে এসো একটু। তো চলে এসো বন্ধুরা ঝটপট করে, তোমাদের সাথে গল্প করবো একটু। এত ব্যস্তর মাঝেও একটু সময় রাখছি তোমাদের জন্য, যাতে তোমাদের সাথে একটু গল্প করতে পারি। সারাটা দিনই তো সকাল থেকে রাত পর্যন্ত মানে কাজে আর শেষ নেই। এই এখন রান্না বান্না সেরে একটু বসলাম কথা বলার জন্য। তো চলে এসো তোমরা সবাই ঝটপট করে, গল্প করবো তোমাদের সাথে। তোমরা সবাই কেমন আছো? হ্যালো হ্যালো, বলো তোমরা সবাই কেমন আছো? আর কে কোথা থেকে দেখছো লাইভটা প্লিজ একটু কমেন্ট করো। কমেন্ট করলে আমার সুবিধা হবে। আসলে লাইভটা ঠিকঠাক কথা ক্লিয়ার আসছে বন্ধুরা? কথাগুলো ঠিকঠাক আসছে আমার? হাই কি হাই হাই, তোমার নাম কি? আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা হালদার। হাই হাই, কি ফাসিল, বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বোলপুর।
মুকুন্দ কি? Mukunda Das. Hello, hello, hi Priyanka, hi, hello. কি? দলপত আমার দলপত, আমার নামটা একটু কঠিন, মানে কঠিন না, সহজই, কিন্তু উচ্চারণটা একটু কঠিন, মানে এরকম নাম আমি প্রথম মানে শুনলাম। তো যাই হোক, hello, hi Priyanka, hello. বলো তোমরা কে কোথা থেকে দেখছো আমার লাইভটা, তোমাদের বাড়ি কোথায়, কে কোনখান থেকে দেখছো আমার লাইভটা, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, তাহলে জানবো যে না আমার লাইভটা মানে এরকম এই জায়গা থেকে দেখছে এত মানুষ, আমার খুব ভালো লাগবে। Hi Girish Nagraj, hi, hello. বলো তোমরা সবাই কি করছো এখন? তো বলো সবাই কি করছো? আমি তো এখন এই যে গল্প করছি তোমাদের সাথে। প্রপার বোলপুর বাড়ি, আমার বাড়ি শ্রীনিকেতন। হ্যাঁ, আমার বোলপুর মকরমপুরে বাড়ি। তোমার বাড়ি হচ্ছে শ্রীনিকেতন, আচ্ছা। আমার মকরমপুরে বাড়ি। মুকুন্দ দাস। আমার বয়স কত বলো একটা আন্দাজ করে তোমরা দেখি আমার বয়স কত হতে পারে।
তোমাদের তো একটা আইডিয়া আছে, মানুষকে দেখলে তো বোঝা যায় কত হতে পারে বয়স। ওই দেখি কে মানে বলো দেখি তোমরা, আমার বয়স কত হতে পারে? আর কেউ বলবে? কি? Like done, thank you Ramesh, like করার জন্য thank you. একটু কাছাকাছি গিয়েছো। মুকুন্দ দাস যে মানে বয়সটা বলেছো, সে একটু কাছাকাছি গিয়েছো। মানে কাছাকাছি বলতে ওর মধ্যেই, ওর থেকে ওর মধ্যেই হবে। হ্যাঁ, আমি প্রতিদিন লাইভে আসি বলতে আসি, মানে এই কটা দিন ধরে হচ্ছিল না লাইভে আসা। আজকে কি মন হলো কে জানে, মানে চলে এলাম হট করে। হ্যাঁ, প্রতিদিন হয় না, মাঝে মধ্যে আসি। কি জুজা জুজা দিদি, হ্যাঁ বলো, সাপোর্ট করবো। আচ্ছা, thank you. আমাকে সবাই সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সবাইকে সাপোর্ট করবো। সবাই সবাইকে সাপোর্ট না করলে কি হবে বলো? তোমরাও আমাদের মানে সাপোর্ট করবে বলে, মানে সাপোর্ট করবে, আমিও তোমাদের সাপোর্ট করবো, তারপরেই তো মানে আমরা সবাই এগিয়ে যেতে পারবো না? প্লিজ সাপোর্ট করবো। প্লিজ কি জন্য বলছো, বললাম তো সাপোর্ট করে দেবো। হ্যাঁ হ্যাঁ গো, আমি হাউস ওয়াইফ।
বলো। প্লিজ সাপোর্ট, অবশ্যই বললাম তো, যাই হোক ভাই, সাপোর্ট করে দেবো। বলো, দিদি বলে বলছো, ভাই হোক, ভাইয়ের মতন তাহলে বলো। তোমার কি ইউটিউব চ্যানেল আছে? হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে। আমার মাম্পি দত্ত বলে ইউটিউব চ্যানেল আছে, প্লিজ একটু আমাকে সাপোর্ট করে দিও। আর ভিডিওগুলো একটু প্লিজ তোমরা দেখো, লাইক কমেন্ট করে দিও। এমডি কি সাকিব খান, কেমন আছো তুমি? আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? সাপোর্ট, আরে বাবা, আমি তো বললাম সাপোর্ট করবো, অন্য কিছু বলার থাকলে বলো, লাইক করবো। Thank you, like করে দিও সবাই একটু। আমার ভিডিওগুলো মানে তোমরা সবাই দেখো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে?
আচ্ছা, আমার সাউন্ডটা কি জোরে আসছে না? কেউ তোমরা শুনতে পাচ্ছ না? একজনা লিখেছে, মিনি মিনি করে কথা বললে লোকে শুনবে কি করে? আমার কথাটা কি তোমরা শুনতে পাচ্ছ না? আমি কিন্তু এখান থেকে জোরেই বলছি, কিন্তু কি হচ্ছে জানি না। আমি এখনো দেখিনি। আচ্ছা, দেখে নিও তাহলে পরে। কথাগুলো কি আমার শুনতে পাচ্ছ না তোমরা? একটু প্লিজ বলো তো। কথাগুলো কি আমার ক্লিয়ার আসছে, শুনতে পাচ্ছ তোমরা? স্পিকার লাগাতে হবে। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আছে আমি, আমার বর আর আমার মেয়ে, আর কেউ নেই, আমরা তিনজন। কোথায় বাড়ি? আমার বাড়ি বোলপুর। আমার নাম হচ্ছে প্রিয়াঙ্কা দত্ত। এসব কথা বাদ দে। আমি কি কথা বলবো তাহলে? এসব কথা আমাকে তো জিজ্ঞাসা করছে, আমাকে তো সেগুলো উত্তর দিতে হবে, তাই না? যার ভালো লাগবে দেখো, যদি ভালো না লাগে দেখতে হবে না। আমি কাউকে বলিনি দেখতে। হাজবেন্ড কি করে? আমাদের শান্তিনিকেতনে ব্যবসা আছে, হ্যান্ডিক্রাফটসের ব্যবসা আমার বরের। ও, আমার হাজবেন্ড বাচ্চা এখন মানে আমার কাছে নেই, পাশের রুমে আছে, আমি ঘরে আছি। ও যখন ও আছে, ও আমার অনেক লাইভে আছে, দেখে নাও গিয়ে লাইভগুলোতে দেখতে পেয়ে যাবে। আমার মেয়ে আছে, আমার বর আছে।
তুমি কি করো? আমি কি করি বলো তো? দাঁড়াও। আমি হাউস ওয়াইফ, আমি ঘরেই থাকি, আমি কোনো কাজকর্ম কিচ্ছু করি না বাবা, আমি ঘরেরই কাজ করি। ঘরের কাজ করতে করতে গোলামি খাটতে খাটতেই আমার দিন চলে যাচ্ছে, আর কি করবো বলো? ঘরের কাজ করে শেষ করতে পারছি না। হাই কমল, কমল কি হোসেন, হাই হ্যালো। ভালো আছি, আপনি কেমন আছেন? আমার কথা মানে কথাগুলো তোমরা এখন শুনতে পাচ্ছ তো? কি আমি ভালো আছি। কোথায় থাকেন? ও, আপনি কোথা থেকে বলছেন? আমি বীরভূম থেকে বলছি, বীরভূম বোলপুর থেকে বলছি। Thank you. হ্যাঁ বলো, বলছি তো। কি বলো, বলছি বলো। আসলে সবাই তো কমেন্ট করছে না, সবাইকে রিপ্লাই দিতে হবে।
দাদা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে কি দিয়ে? না, এখন রাতে খাওয়া দাওয়া হয়নি। কি পড়াশোনা কত দূর? পড়াশোনা কত দূর? আমি এইচএস পাস করেছি, মানে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি কলেজে, তারপরেই মানে আমার মানে আর পড়াশোনা আর করিনি। মানে কলেজে গেছি, দু একদিন কলেজে গেছি, তারপর আর কলেজে যাওয়া হয়নি। হাই পিউ, কি পিউ মালাকার, হাই দিদি, হ্যালো। তোমার ভিডিও অনেক ভালো লাগে, thank you, thank you. আমার ভিডিওগুলো ভালো, মানে তোমাদের ভালো লাগে তার তোমার thank you. কথা বলে ভালো লাগলো মিষ্টি আপু আপনার সঙ্গে, thank you দাদা ভাই, আপনার সাথেও কথা বলে আমার খুব ভালো লাগলো। কি সব কমেন্ট করছো তোমরা? কে? তুমি অনেক সুন্দর, এদেরকে ব্লক করে দেন। হ্যাঁ, ঠিকই বলে। এক একজন সত্যি কথা বলতে বেশিরভাগই আমার সাথে মানে ভালো কমেন্ট করে, সবাই ভালো কথা বলে, কিন্তু এক একজন এসে এত বাজে বাজে কথা বলে না, খুব খারাপ লাগে। কেন ওদের কি মানে ভালো কথা মানে ওরা কি বলতে পারে নাকি কি জানি, এটাই কি আমার মানে মনে হয় তো ওদের নজরটাই খারাপ। দু একজন বলে শুধু, কিন্তু বেশিরভাগই সবাই ভালো কমেন্ট করে। এদেরকে ব্লক করে দিন, হ্যাঁ ঠিক। এবার ঠিক আছে? এদিকে এসো। কি হলো? বাপরে।